মানুষ যখন ভয় পায় তার মধ্যে কি অঙ্ক তৈরি হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3।
আহ, আতঙ্ক।
আতঙ্ক, এটা কিভাবে একটু ব্যাখ্যা করেন।
আতঙ্ক যেমন আপনি আমাকে একটা কোশ্চেন করছেন, আমার দাঁড়ায় আছি এখন, ভয় পাইতেছি একটা।
হ্যাঁ, আচ্ছা, একটা ভয় পেতেছেন আপনি, কিভাবে ভয় পেতেছেন? আমরা কি বাঘ ভাল্লুক?
এটার ভিতরে আতঙ্ক মানেই ভয়।
আতঙ্ক মানি ভয়, এটা সিমিলার কিভাবে একটু বুঝান আমাকে।
এটার তো কোনো ব্যাখ্যা পাইতাছি না।
মানে সেটা কেন? এটা তো একটা ইজি ওয়ে, মানে ব্যাখ্যাটা দিতে পারতেছেন না কেন? আমরা একজন সঠিক উত্তরদাতাকে পেয়েছি, কিন্তু ব্যাখ্যা না দেওয়ার জন্য তাকে আমরা হাফ পুরস্কার দিব। ব্যাখ্যা দিতে পারেননি, সেজন্য আপনার জন্য একটা হাফ পুরস্কার। এই যে এই পর্যন্ত কিন্তু আপনার, হ্যাঁ, এইখান থেকে আমাদের, এখান থেকে আপনার।
হুম। হুম।
তো কেমন লাগছে এরকম হাফ পুরস্কার পেয়ে?
হয়তো মোটামুটি ভালো।
ফুল ভালো লাগছে না?
হ্যাঁ, লাগতাছে ফুল ভালোই।
ফুল ভালো লাগতেছে?
হুম।
আমি তো হাফ পুরস্কার দিচ্ছি, আপনার ফুল ভালো লাগতেছে কিভাবে?
এই হাফ আপনার হাফ আমার।
মানে সেক্ষেত্রে তো আমার হাফ ভালো লাগার কথা, আপনার ফুল ভালো লাগতেছে কিভাবে?
লাগতাছে, তাও একটু জিতলাম একটু।